বিমুক্ত এই সমাজ ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য, আবারও এই জাতিকে সচেতন করার জন্য আজকের আলোচনায় কাজ হলো দুইটা। যত সাত সৎ কাজ আছে আমরা একজন আর একজনের সঙ্গে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। প্রতিনিয়ত শেয়ার করবেন। বাবা কোরআন পড়ো, দেখবেন যে একদিন কোরআন নিজে পড়া শিখেছেন। সৎ কাজের আদেশ করা হলো যে ওয়ালের মধ্যে বল নিক্ষেপ করার মতো। একটা টেনিস বল যদি কোনো একটা দেওয়ালে দিয়ে দেন, ওই বলটা কার দিকে ফেরত আসবে বলেন তো? কার দিকে? নিচের দিকে। আমি যখন একজনকে বারবার বলবো ভাই চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, চলো সালাত আদায় করি, ভাই নেন ফসলের ওসর দেই, নেন মালের জাকাত দেই, দেখবেন যে বলতে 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 নিজের দিলের মধ্যে এটা সেট হয়ে যাবে, ফিট হয়ে যাবে। মন্দ কাজের যখন নিষেধ করবেন তখন কি ওই মন্দ কাজ আপনার পক্ষে করা সম্ভব? আপনি যদি মানুষকে বলেন যে ভাই আপনারা দাড়ি রেখে দেন, ক্লিন শেভ করিয়েন না, আপনি কি ক্লিন শেভ করে ঘুরতে পারবেন? আপনার মনে একটা ভয় থাকবে, আরে আমি তো দাওয়াত দিই মানুষ যাতে এটা না করে, আমি কিভাবে কাটবো? এজন্য সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ একটা জাতিকে পরিবর্তন করতে পারে। আজকের পৃথিবীতে যদি আবারও আপনি পরিবারের শান্তি পেতে চান, তাহলে সাহাবা একরাম নবী রাসূলদের পথ ধরে সৎ কাজের আদেশ পরিবারে করুন, মন্দ কাজের নিষেধ করুন, দেখবেন এক একটা পরিবার ইসলামের দুর্গ হয়ে যাবে। আজ।